সকলকে নমস্কার জানিয়ে তোমাদের কাছাকাছি আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। বাড়িতে যখন মাছ মাংস কিছুই থাকে না, হাতে একদমই কম সময় থাকে, তখন আমি এই রেসিপিটি বানিয়ে ফেলি। গরম ভাতে এই রেসিপিটি থাকলে আর কিছুই লাগে না। দারুণ স্বাদের এই রেসিপিটি খুব কম সময়ে বানানো যায় আর খেতেও খুব ভালো হয়। বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। এখানে আমি দুটো বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছিলাম আর দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো এই রকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। চলুন এবার রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। একটা মিক্সির বোল নিয়েছি। মিক্সি বোলের মধ্যে দিলাম দেড় থেকে দুশো গ্রামের মতো টক দই, আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিলাম এক চামচ চিনি। দইয়ের মধ্যে দিলাম হাফ চামচ গুঁড়ো হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, একটি একটু কাশ্মীরি লঙ্কা আর একটু অল্প করে গরম মশলার গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইডে ঢেকে রেখে দেব। এখানে আমি এক চামচ চিনি ব্যবহার করেছি। আপনারা যদি চিনি না খেতে চান নাও দিতে পারেন। যেহেতু টক দই দিয়ে রেসিপিটি বানাবো তাই একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ওভেনে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেব। তেল গরম হলে হাফ চামচ গোটা জিরা তেলের মধ্যে দেব। একটু ভাজা হলে দেব আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। পেঁয়াজ আর ক্যাপসিকামের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে নাড়াচাড়া করে নেব। অল্প একটু নুন দেব, তাহলে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো অনেকটা মজে আসবে আর খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। পেঁয়াজ আর ক্যাপসিকাম অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। উপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে দেব। এতে করে স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসবে। খুব ভালো করে কাসুরি মেথিগুলো পেঁয়াজ আর ক্যাপসিকামের মধ্যে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ ও ক্যাপসিকাম ভাজা ভাজা হয়ে গেছে, কসুরি মেথিও ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজ ক্যাপসিকামের কাঁচা ভাবটাও একেবারে চলে গেছে। এখন আগে থেকে রেডি করা দইয়ের মিশ্রণটা দিয়ে দিতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে সবগুলো মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো সমস্ত কিছু রান্না করে নেব। রান্নাটা একদম শুকনো শুকনো করব না, আবার ঝোল ঝোল মতো করব না, গামাখা মাখা মতো এইভাবে রেডি করে নেব। রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে, আগের থেকে দইয়ের মধ্যে চিনি দেওয়া ছিল, তাই রান্নার শেষে আর চিনি দিতে লাগবে না। দারুণ স্বাদের এই রেসিপিটি খুব কম সময়ে বানানো যায় আর খেতেও খুব ভালো হয়। বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। গরমের সময় একঘেয়েমি মাছ মাংস যখন ভালো লাগবে না, তখন টক টক মিষ্টি মিষ্টি স্বাদের এই রেসিপিটি তাড়াতাড়ি করে বানিয়ে ফেলুন, খেতে খুব ভালো হয়। দারুণ স্বাদের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপি ভালো লাগলে আপনি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটা ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। হাতে যখন একদম কম সময় থাকবে তখন এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলবেন। গরম ভাতে এই রেসিপিটা থাকলে আর কিছুই প্রয়োজন পড়বে না।